ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো জানুয়ারিতেই বাড়বে বাংলার সরকারি কর্মচারীদের ডিএ, কত শতাংশ বাড়তে পারে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এই জানুয়ারি মাসেই কিন্তু বৃদ্ধি হতে চলেছে। 2025 জানুয়ারিতে কিন্তু বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি হতে চলেছে। এখানে বলা হয়েছে বর্তমানে ডিসেম্বর মাস চলছে এবং গত বছর এই সময়ে কিন্তু বাংলার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছিল। এবারও কি তাই হবে? রাজ্য সরকারি কর্মচারীরা আশাবাদী। অনেক রিপোর্ট দাবি করা হচ্ছে যে জানুয়ারি থেকে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ আরও কিন্তু একবার বাড়াতে পারে। যদিও এই বিষয়ে রাজ্য সরকারের তরফে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। তো তারপরে দেখুন এখানে বলা হয়েছে আসলে 2023 সালে অর্থাৎ গত বছরের ডিসেম্বরের শেষে কিন্তু মমতা সরকার রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছিল। 21শে ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ বাড়ানোর ঘোষণা করেছিল। এবারও তেমন কিছু ঘটতে পারে বলে কিন্তু ধারণা করা হচ্ছে এবং ধারণা করা হচ্ছে যে ডিএ 3 থেকে 4% বাড়াতে পারে। তো শুধু অপেক্ষার পালা, যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। এবং এখানে বলা হয়েছে, এখানে এটিও লক্ষণীয় যে এই বছরের শুরুতেই কিন্তু ডিএ বাড়ানো হয়েছিল এবং জানুয়ারি থেকে ডিএ কিন্তু 4% বাড়ানো হয়। এরপর এপ্রিলে ডিএ কিন্তু 4% বাড়ানো হয়। এরপরে কিন্তু বর্তমানে রাজ্যের কর্মচারীদের 14% টোটাল কিন্তু এখন ডিএ মিলছে। বর্তমানে বাংলার সরকারি কর্মচারীরা 14% ডিএ পাচ্ছেন আর কেন্দ্রীয় কর্মচারীদের 53% ডিএ পাচ্ছেন। এর মানে হলো যে রাজ্য কর্মচারীরা 39%, 39% কিন্তু ডিএ ক্ষতির মধ্যে কিন্তু রয়েছে। তো এই বছর রাজ্য সরকার দ্বিগুণ ডিএ বাড়িয়েছে। এবার সরকারি কর্মচারীরা 6% ডিএ পেতেন, কিন্তু এই বছর দুবার ডিএ 4% বাড়ানোর পর তা কিন্তু এখন 14% হয়েছে। একই সঙ্গে সাম্প্রতিক কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএও কিন্তু বেড়েছে। দীপাবলির আগে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ 3% বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। আগে তারা কিন্তু 50% ডিএ পেতেন, এখন তা বেড়ে হয়েছে টোটাল 53%। তো ফ্রেন্ডস, যখনই রাজ্য সরকারি কর্মচারীদের নোটিফিকেশান আসবে, জানুয়ারিতে বলা হচ্ছে যে ডিএ মিলতে চলেছে, শুনানির আগেই বা ডিসেম্বর শেষ, মানে ডিসেম্বর কিন্তু মাঝামাঝি চলছে, তো শেষ হলেই কিন্তু ডিসেম্বর শেষ হলেই কিন্তু জানুয়ারি, সেই জানুয়ারি মাসেই কিন্তু ডিএ ঘোষণা হতে পারে। যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.